এখানে আমার ওয়াইফ ব্লগ ভিডিওত আইতে লজ্জা করে। এই মিষ্টি, তুই কিতা করস? হ্যালো বন্ধুরা, welcome to my new vlog video. এখানে আমার ওয়াইফ ব্লগ ভিডিওত আইতে লজ্জা করে, কিন্তু আমার ছেলে ঠিক আছে, ব্লগ ভিডিওত আয়ে। রুদ্র, রুদ্র সোনা, চাঁদের কোনা, চাঁদ নিয়ে যায় আগরতলা। ইয়ে হে হে, উই, উই। হাঁচি দো, হাঁচি দো বাবা, হাঁচি হাঁচি দো। সো, হে আমার ছেলে, দেখতে পারতাছো, এর নাম হইল গিয়ে রুদ্র। আর আমার রুদ্র ভালো লাগে থাকলে ভিডিওটারে একটা লাইক করে দিও। এই দেখো আমার ছেলে কি কয়, হে বাবা, কি কও তুমি, কি কও? গুলু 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 গুলু, কুচু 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 কুচু। আরে দেখি না, তোমার চেহারা দেখাও। এই তো, ইটা করো যে ভালো লাগে না। ওই তো, ওই তো, ফিরে বাবা।
না, না, না।
ওই তো, ব্যথা হয়েছে, ব্যথা হয়েছে। না, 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 কান্দে না শুনো, কান্দে না, কান্দে না রুদ্র। এই মিষ্টি, তুই কিতা করস? কে রে? <laughs> কি অবস্থা? কই দাঁড়াইছ? চেয়ার উপরে? পড়ে দিবি গা তো। পারবি নি বোতলটা আনতে? এই পারতাছস। আর একটু, আর একটু চেষ্টা কর। এই, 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 আনতে পারবি, এই। তো বন্ধুরা দেখতাছেন, আমার বোন মিষ্টি অনেক চেষ্টার সহিত করতাছে বোতলটা আননের। আশা করি তাই একদিন না একদিন সাকসেস হইব। কই, কই, চেহারাটা দেখা। ইস, মিষ্টি আনসাকসেস হইছে। দেখি এখন বোতলটা রেখে একটু ভিডিও করি। এই বোতলটা তাই আনার চেষ্টা করতেছে এতক্ষণ থেকে। তাই লাঠিটা আরো বড় করে তাই আনছে। আশা করি এখন তাই সাকসেস হইব। দেখা যাক কি হয়। বন্ধুরা, আপনারা সবাই প্রার্থনা করেন যাতে মিষ্টি তার প্রচেষ্টায় সাকসেস হয়। দে, সর, আমি এনে দিই। তো বন্ধুরা, মিষ্টি আনতে পারুক আর না পারুক, আমি ঠিকই এনে দিছি তাইরে। নে মিষ্টি, তোর বোতল এনে দিছি। Thank you ক। Thank you. ওই, thank you ক। Thank you. তো বন্ধুরা, আশা করি তাই thank you না কইলেও তাই মনে মনে অনেক খুশি আছে। আর এই ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করো চ্যানেলটারে, ভিডিওটারে শেয়ার করো, আমার সাপোর্ট করো। <laughs> আমার বউ। তুলে কিতা আরো? তুলে আমার ওয়াইফ। প্রথম প্রথম তো এলিগা ভিডিওর মধ্যে আইতে একটু লজ্জা লজ্জা করে। কিছু না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবো গা। আর আমার ফুলাই হিন্দে ঘুমাইতেছে। বন্ধুরা, নতুন নতুন ব্লগ বানাইতেছি, আপনারা সাপোর্ট করেন আমারে, যাতে আমি সবসময় ভিডিও বানাইতে পারি। আর আপনারা ভিডিওটারে শেয়ার করলে, লাইক করলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি অনেক সাপোর্ট পামু। তে আমি উৎসাহিত হমু ভিডিও বানাইবার লিগা।